জোরে বলেন সুবহানাল্লাহ। ভিতরে অনেক গভীর আলোচনা, এগুলো আমরা বুঝবো না, বলার কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া পয়গাম্বরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার পঞ্চাশ ওয়াক্ত নামাজকে মুলাকাত করিয়া হাদিয়া স্বরূপ নিয়ে আবার আমাদের দিকে রওনা করেছেন। প্রতিমধ্যে মুসা পয়গাম্বরের সাথে সাক্ষাৎ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বুঝি দুনিয়ার জমিনে চলে যান? বলে হ্যাঁ হ্যাঁ। বলে আপনার আল্লাহ আপনাকে কি দিছে মোহাব্বত কইরা? বলে আমার আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গাম্বরকে সর্বনাশ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে আপনারে, এটা লইয়া আপনি দৌড় ভরে যেতেছেন গা? বলে হ্যাঁ আল্লাহ দিছে, এটা আবার না নেই কেমনে? মুসা পয়গাম্বর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের ব্যাপারে আপনার ধারণা নাই, উম্মতের ব্যাপারে আমার ধারণা আছে। উম্মত এত তারা, এত গার তারা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত মনে হয় পড়তে পারবো না। লম্বা চূড়া আলোচনা। বলে আপনি আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত কমাই দিছে, পঁয়তাল্লিশ ওয়াক্ত। বলে আবার যান, আবার পাঁচ ওয়াক্ত কমাই দিছে, চল্লিশ ওয়াক্ত। আবার যান, আবার পাঁচ ওয়াক্ত কমাই দিছে, পঁয়ত্রিশ ওয়াক্ত। বলে আবার যান। এরকম করতে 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 পাঁচ ওয়াক্তের মধ্যে আইছে। মুসা পয়গাম্বর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনসাফের খাতিরে আমি আপনার ছোট ভাই হিসাবে আপনাকে পরামর্শ দেই, নবী গো আপনি আবার যান। আল্লাহর রাসূল বলে আমার আর যাইতে লজ্জা লাগে। জোরে বলেন না সুবহানাল্লাহ। গেলে মনে হয় ভালোই আসলে, ঠিক না? সপ্তাহে এক ওয়াক্ত হইলে আপনার লাগে সুবিধা হইলে, হ্যাঁ সপ্তাহে এক ওয়াক্ত হইলে এটা সুবিধা হইলে, মাস হইতো তার বেশি ভালো আছিল। আল্লাহর নবী কয়, আল্লাহ তাআলা আমার এত পছন্দ কইরা পঞ্চাশ ওয়াক্ত দিছে, আল্লাহ তো বুঝে শূন্যই দিছে। কিন্তু মুসা পয়গাম্বর তো জানে উম্মতের হালত কি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম্বরকে আল্লাহ তাআলা এত নামত দিয়েছিলেন, ওনার উম্মতদেরকে আল্লাহ তাআলা এত নামত দিয়েছেন, হ্যাঁ বাড়ি দিছে বারোটা রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ, বারোটা রাস্তা হয়ে নদী পার হয়ে গেছে।
নদী পার হওয়ার পরে কিরে মুসা কি দেখাইলো এটা, রাস্তা কি চব্বিশটা হইতাল্লাটা, বুঝলেন নাই? অগণিত বৎসর তাদেরকে আল্লাহ তাআলা মান্না ও সালোয়া খাওয়াইছে, মান্না ও সালোয়া খাওয়াইছে, অর্থাৎ আসমান থেকে আসমান থেকে বুনা গোশত, রুটি, হ্যাঁ দুধ, পায়েস, আনুষঙ্গিক যা খাবার তাদেরকে আল্লাহ তাআলা অনেক বৎসর আসমান থেকে খাওয়াইছে। কিন্তু কপাল পোড়া না ফরমান গুলো এমন, এক সময় কয় যদি দুপুরে আবার না ফাড়ায় এলা কদ্দুর থুয়া দেই। আল্লাহর ভান্ডারে কি অভাব? জোরে বলেন। কদরে কুদ রত্তদারি বরকামান, কদরে কুদ রত্তদারি বরকামান, আংতা রব্বি আংতা হাসিবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জিহাদাত বাহার হালে তুহি মেরা নেগাহদাত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা আমার বান্ডান্তে এমন একটা বান্ডার, যেই বান্ডার দিতে থাকবে কিয়ামত পর্যন্ত এই বান্ডারের সরিষা পরিমাণ দানাও খালি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কয়ে যদি রাত্রে কদ্দুর না হয়, আবার রাত্রে যদি পায়েস না দেয়, শুধু রুটি আর গোস্ত দেয়, মজা পামু লাস্টে দিয়া না খাইলে পায়েসটা, এরকম টুকটাক রাইখে দিত। আল্লাহ তাআলা নারাজ হওয়া শুরু করছে। কিছুদিন পরে মুফাসসিরিন কেরাম বলেন যে মুসা পয়গম্বরকে বিরক্ত বানায় ফেলছে যে মুসা এই বারবার এই গোস্ত আর রুটি আর পায়েস দুধ আনুষঙ্গিক এই সুস্বাদু খাবার আমাদের কাছে ভাল লাগে না। তাফসীরের কিতাবের মধ্যে আছে, কোরআনে কারিমের আয়াত আছে, হ্যাঁ খুললেই কইছে যে তোমার আল্লাহরে কইও আম করে করে মুসুরের ডাল দিত। আচ্ছা, মুসুরের ডাল এটা ক্ষেতের মধ্যে বাইনাইলে এটা লইতে কি ঝামেলা না সহজ? অনেক ঝামেলা না? মোটামুটি অনেক ঝামেলা। এরপরে পেঁয়াজের কথা বলছে, রসুনের কথা বলছে, আদা আনুষঙ্গিক মশলার কথা বলছে, পেঁয়াজ আলু, তারা এগুলো আল্লাহ তাআলার কাছে খুঁজা খুঁজা আল্লাহ তাআলার কাছ থেকে আনছে। নবী আমার বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যদি ওই সময় অবস্থা না করত, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাদেরকে মান্না ওয়াস সালওয়া খাওয়াইতে। জোরে বলেন সুবহানাল্লাহ। না না, ফিসের দাম বাড়লে মাথা গরম হয়ে যায়, যারা আমরা গরিব মানুষ, ঠিক না? হ্যাঁ, বড় লোকরা কাইতে জায়গা, কারণ বড় লোক লাগে বেশি।
হ্যাঁ, এই জন্য দেখা যায় এই তারা এই কেরফাটা লাগাইছে। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জানায়, পয়গাম্বর গো, আপনার উম্মতের ব্যাপারে তেমন ধারণা নাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবো না, আপনি আবার যান। নবী বলে, আমার শরম লাগে, আমার লজ্জা লাগে, আমার এই পাঁচ ওয়াক্ত নামাজে আমি আমার উম্মতের হাতে পায়ে ধইরা পড়ামু, আমি আর কমাইতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নবী আমার একবারে শেষ রাত্রের আগে আগে মসজিদে আইসা নামাজ আদায় করলেন। কাবার মধ্যে নামাজ আদায় করার পরে, নামাজের পরে মসজিদে বসিয়া একজনকে ডাক দিয়া বলে, আমি কিন্তু গতকাল রাত্রে এশার নামাজ আদায় করিয়া বাইতুল মুকাদ্দাস গেছিলাম। বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বেদ কইরা আমাকে সম্মান জানাইয়া আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলাম। এরপর আল্লাহ রব্বুল আলামিন আবার আমাকে দুনিয়ার জমিনে পৌঁছাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা ডাক দিয়া বলে, সর্বনাশ, অনেক বছর যাবৎ মুহাম্মদকে পাগল প্রমাণিত করার চেষ্টা চালাইতেছি, যখন এই মুহাম্মদকে পাগল প্রমাণিত করতে যাই, উল্টা আমরা পাগল হয়ে যাই। আজকে একটা সুযোগ পাইছি। আবু জাহেল, উকবা, সাইবা তাদেরকে সংবাদ দেয়, দেখ রে মুহাম্মদ কি কয়, এশারের নামাজের পরে নাকি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমানের উপরে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে আবার চলে আইছে। এমন পাগলের কথা শুনছস? কিতাবের মধ্যে পাওয়া যায়। ওই সময় মক্কার প্রত্যেকটা কাফের, বেঈমান, মুশরিক, প্রত্যেকটা আনাচে কানাচে অলি গলির মানুষ আল্লাহর রাসূলের বিরুদ্ধে আচরণ করত। এই সময় যদি এই কথা কয়, তখন তো।